হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি চটকপুর, দার্জিলিং জেলার একটা ছোট্ট গ্রাম বলা যেতে পারে চটকপুর। খুব সুন্দর জায়গাটা, রাস্তার অবস্থা যদিও ভীষণ ভয়ানক। আর আমি ভাবিনি চটকপুরে এতটা ঠান্ডা হবে। অ্যাকচুয়ালি আমি যখন গুগল করছিলাম তখন দেখছিলাম টেম্পারেচার চটকপুরে দেখাচ্ছিল eighteen degree, twenty six degree, but এটা তো মনে হচ্ছে আমি প্রায় জিরো ডিগ্রির কাছাকাছি দাঁড়িয়ে আছি। চারপাশ দিয়ে মেঘ যাচ্ছে, মানে এটা এখনও কিন্তু অন্ধকার হয়নি, বেলা আছে, মানে আকাশে সূর্য আছে। বাই the way সূর্য কোথায় আছে আমি জানি না। আর আমার ওপর দিয়ে এখন যেটা যাচ্ছে একটা কালো মেঘ যাচ্ছে, তার জন্য এরকম ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে। বেশ ঠান্ডা। আমি বিশেষ কিছু আনিনি, মায়ের এই শালটা এনেছিলাম বলে রক্ষে, আর নইলে রুম থেকে বেরোনোই যাচ্ছে না। আর এসে খাওয়া দাওয়া করেছি, খুব ভালো খাওয়া দাওয়া ছিল এদের। ভাত, ভাজা, দু রকম তিন রকম ভাজা, আলু চোখা, ডাল, আর ডিমের ঝোল, চিকেন। রাতেও আছে রুটি চিকেন, সন্ধ্যাবেলা মোমো খাওয়াবে, চিকেন মোমো। খাওয়া দাওয়া নিয়ে মানে দারুণ দারুণ, একদম পেট ভরে জমিয়ে খেয়েছি, কারণ রাস্তা এত ভয়ঙ্কর ছিল। আমাদের আসতে প্রায় ছ ঘন্টা মতন লেগে গেছে। মানে আমাদের প্রথমত গাড়ি রাস্তা ভুল করেছিল, তারপর যে রাস্তাটা দিয়ে আমাদের ঢুকিয়েছে, মানে সেখানটাতে প্রায় হাতে প্রাণ নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে ঢুকেছি। একা থাকলে এতটা ভয় পেতাম না, যেহেতু সাথে ছেলে ছিল, তো তার জন্য ঐনিক ছিল বলে আমার একটু বেশি টেনশন হচ্ছিলো। বাট অ্যাট লাস্ট কিছুটা রাস্তা ট্রেক করতে হয়েছে আমাদের, কেননা কি সেই রাস্তাগুলোতে গাড়ি যাচ্ছিল না, শর্টকাট আমাদের ট্রেক করে কিছুটা উঠতে, আবার কিছুটা গাড়ি করে, এরমভাবে অবশেষে এসে পৌঁছেছি হোমস্টেতে। বাট ভিউ is excellent. এই চারপাশটা দেখতে পাচ্ছ, চারদিকটা ভীষণ সুন্দর ভিউ, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর হোমস্টে যদি বলি, হোমস্টের ব্যবস্থাপনা খুব ভালো, এদের ব্যবহার ভীষণ ভালো, খাওয়া দাওয়া তো ভালো, আর সাথে বাথরুম, যেটা নিয়ে আমার সবথেকে বেশি আমি বদার থাকি, তো সেই দিক দিয়ে বলবো খুব ভালো। বাথরুমে গিজার রয়েছে আর হ্যান্ড শাওয়ার রয়েছে, যেটা আমার সবথেকে বেশি দরকার হয়। তো যাই হোক, সব মিলে খুবই ভালো। ঠান্ডা আছে। আজকের রাতটা আমরা চটকপুর থাকছি, কালকে আমরা চলে যাচ্ছি দাওয়াইপানি, দেখি এবার সেখানে কীরকম ঠান্ডা থাকে। তার আগে আমি একটা ছোট্ট করে ডেফিনেটলি রুম ভিউ দেখিয়ে দেবো। আর সন্ধ্যাবেলাও এখানে চিকেন মোমো খাওয়াবে বলেছে, সব কিছু আসছে। একটা ব্লগে দেখি কত দূর কি কভার করতে পারি।
চারপাশটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, এরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে, মেঘ উড়ে যাচ্ছে। কালকে অব্দি কলকাতায় যখন ছিলাম গরমের ঠেলায় দরজা জানলা বন্ধ রেখেছিলাম, আর আজ এখন ঘরের ভিতর মেঘ ঢুকে যাচ্ছে বলে নাকি দরজা জানলা বন্ধ রেখেছি। আর চারপাশটা দেখিয়ে দিই তোমাদেরকে যতটা আমার ক্যামেরাতে ধরা সম্ভব, এবং তারপর আস্তে আস্তে ছাদে এটা রয়েছি আমি, নিচে গিয়ে ওদের ঘর এবং হোমস্টের যে ব্যবস্থাপনা সবটাই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বারান্দা, এইখান দিয়ে ঘুরে গেলেই আমার রুম।
আর এই হচ্ছে আমাদের রুম, ছোট্ট মতো। এই কে শুয়ে আছে?
রাজামশাই স্নান টান করে একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই হচ্ছে একদম ছোট্ট দুটো বেড রয়েছে, বাট আমরা হয়তো একটা বেডেই শোবো, একটা বেডে আমাদের জিনিসপত্র থাকবে। আর এখান থেকে সকালবেলা পর্দা সরালেই আমরা বাইরের ভিউটা দেখতে পাবো। বাবা না, পুরো একদম ঘেমে ঘেমে গেছে কাজ। আচ্ছা না, তাও দেখা যাচ্ছে, আশা করি আমি দেখাতে পাচ্ছি। ইয়েস, এইরকম বাইরের ভিউটা দেখা যাবে সকালবেলা। এটা পূর্ব পশ্চিম জানি না, সানরাইজ দেখতে পাবো কিনা জানি না। আচ্ছা, যেটা দেখাবো সেটা হচ্ছে বাথরুমটা। বাথরুম নিয়ে আমি ভীষণ অবসেস থাকি। আচ্ছা, এই হচ্ছে বাথরুম। মোটামুটি বাথরুমটা বেশ পরিষ্কার। আর এখানে গিজার রয়েছে, জল পর্যাপ্ত পরিমাণে রয়েছে, টয়লেট পেপার, হ্যান্ড শাওয়ার যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
আর বলতে বলতেই সন্ধ্যাবেলার কফি চলে এসেছে। সবাই এই ডাইনিংয়ে একসাথে খেতে আসে হোমস্টেতে। আর এই যে চলে এসেছে, এই হচ্ছে চেতন, যার নামে এই হোমস্টেটা। এই নিজের হাতে বানিয়েছে মোমো। তো সন্ধ্যাবেলা আমাদের পাঁচ পিস, পরে আরও এক পিস দিয়েছিল মোমো আর কফি, আর সাথে ঘরের তৈরি ঝাল চাটনি। সন্ধ্যাবেলা গানের আড্ডা শেষ হতেই চলে এলো রাতে রুটি, মাংস আর আলু ভাজা। এইভাবেই পাহাড়ের কোলে রাত নেমে এলো।